আমি বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসনের সমস্ত সর্বস্তরের জনসাধারণকে আমি এটাই বলছি, আপনার মাধ্যমে বলতে চাই যে আমাদের যে এলাকা, নির্বাচনী এলাকা, এলাকার জনগণ যেভাবে আমাকে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন জানাচ্ছেন, যেভাবে আমার সঙ্গে দোয়া করছেন, যেভাবে সহযোগিতা পাচ্ছি, সবাইকে আপনার মাধ্যমে আমি ধন্যবাদ জানাই। এবং গত এক সপ্তাহ ধরে যেটা প্রচার অভিযান চলছে, সেটাতে ব্যাপকভাবে সাড়া পাচ্ছি। সবাই আমাকে সহযোগিতা করছেন, দল মতের ঊর্ধ্বে উঠে সবাই সাহায্য সহযোগিতা করছেন। কারণ আমার স্লোগান হলো, এবং আমি যদি নির্বাচিত হই, জনগণ আমাকে যদি নির্বাচিত করেন, আমি এই বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ এলাকাতে শান্তির পরিবেশ, সুস্থ গণতন্ত্র এবং উন্নয়ন নিয়ে আমি কাজ করব। দেখেন, একটা কথা, এই যে স্থানীয় নির্বাচন, এই স্থানীয় নির্বাচনে দলীয় ব্যাপারটা বেশি আসে না। স্থানীয় নির্বাচনে জনগণ সবসময়ই একজন ব্যক্তি, এমন ব্যক্তি নির্বাচিত করেন, গ্রুপ মেম্বার বলেন, এপি সদস্য বলেন, জেলা পরিষদ মেম্বার বলেন, জনগণ যে মানুষেরা শান্তি কায়েম থাকবে এরিয়াতে এবং উন্নয়ন হবে, যাকে বিশ্বাস করবে তাকেই ভোট দেবে, যাকে ভালোবাসে, যাকে মন থেকে ভালোবাসে তাকে ভোট দেবে। এখানে দলীয় কোনো কথা আসে না। দলীয় ব্যাপারটা হলো বিশেষভাবে গুরুত্ব পায় আমাদের অ্যাসেম্বলি ইলেকশনে বা এমপি ইলেকশনে, যেখানে সরকার ওলট পালটের কথা থাকে, সেখানেই মানুষে গুরুত্ব দেয় দলকে। আর সাধারণত আমরা দেখতে পাই আমাদের পার্শ্ববর্তী অঞ্চল তথা সমস্ত Cachar তথা বরাকভ্যালিতে আমরা যদি দেখি, সব প্রায় ম্যাক্সিমাম জায়গাতেই দল গুরুত্ব পাচ্ছে না, নির্দলরাই বেশি গুরুত্ব পাচ্ছে। এখানে বড় লিডারকে নিয়ে এসে মিটিং করে কোনো লাভ নেই। জনগণ বিচার করবে কাকে ভোট দিলে ভালো হবে, এলাকাতে শান্তি পরিবেশ থাকবে। আমি আশাতীত সাড়া পাচ্ছি। আমি আগে বলছি, দল মত ঊর্ধ্বে উঠে সবাই আমাকে সাহায্য করছেন, সব দলের মানুষ সাহায্য করছেন। সবাই আমাকে সাহায্য করার কারণে আজকে আমার এইভাবে জনসাধারণের এইভাবে ঊর্ধ্বগামী আপনার জনমত যেভাবে আসছে, প্রত্যেক দিন জনমত বাড়ছে, প্রত্যেক দিন আমার গ্রাফটা উঠছে, সবাই সাহায্য করার কারণে, সবাই সমর্থন করার কারণে সবার কাছে আমি কৃতজ্ঞ।
আমি সমস্ত বাগপুর সোনাবাড়িঘাট অঞ্চলের সমস্ত ভোটারদেরকে, সমস্ত ধরনের আমার মা বোনদেরকে, আমার বড় ভাই, আমার মুরব্বী, আমার ছোট ভাই, সবাইকে আমি বলছি, আমাকে আপনারা যদি নির্বাচিত করেন, আপনারা যদি আমাকে জেলা পরিষদে পাঠান, আমি আপনাদের হক নষ্ট করব না। আপনাদের যেটা আমানত আমার কাছে আসবে, আমি আমানতটার খেয়ানত করব না এবং সর্বদা আপনাদের পাশে থাকব। উন্নয়ন নিয়ে আমাকে বিগত দিন থেকে যেভাবে পাচ্ছেন, আপনাদের সাথে আছি। বিপদে আপদে, সময়ে সময় বিশেষে আমি আপনাদের পাশে থাকব। এটাই আমি জনগণ সবাই ভোটারদের কাছে আমি আবেদন রাখছি। সাজিদা পারভিন লস্কর, নির্দল প্রার্থী, কাপ প্লেট চিহ্নে সবাই ভোট, আগামী 2 তারিখে ভোট দিয়ে নির্বাচিত করার জন্য আমি অনুরোধ রাখছি।